বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে রাজধানীর সার্কিট হাউস রোডে পিআইবি কার্যালয়ে তারুণ্যের উৎসব আয়োজন করে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। সারা দেশের দেয়ালে দেয়ালে থাকা জুলাই অভ্যুত্থানের বাছাইকৃত আলোকচিত্র, গ্রাফিতি ও ভিডিও প্রদর্শনী করা হয় এখানে। শহীদ শাকিলের মাকে নিয়ে এ আয়োজন উদ্বোধন করেন উপদেষ্টা mahfuz alam ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব shafiqul alam. এ সময় ছেলের নির্মম মৃত্যুর কথা স্মরণ করতে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলেন মা বিবি আয়েশা। পরে আলোচনা সভায় প্রেস সচিব বলেন, বুড়ো নেতৃত্ব শেখ হাসিনাকে হটাতে ব্যর্থ হলেও তরুণরা পেরেছে, তাই তাদেরকে উজ্জীবিত করতে হবে।
বুড়ো যে লিডারশিপ সেটা পারে নাই এই হাসিনার মতো একটা ভয়ঙ্কর ডিক্টেটরশিপকে কনফ্রন্ট করতে। বারবার বড় বড় মিছিল হয়েছে নয়াপল্টনের সামনে বা পুরো ঢাকা জুড়ে, কিন্তু আমরা কেউ দাঁড়াতে পারিনি। একদিন হঠাৎ তরুণরা বলল যে আমরা দাঁড়াবো, এবং দেখেন তারপরে কিভাবে চেঞ্জ এসছে। তরুণদের যে এনার্জিটাকে সেটা আমরা হার্নেস করতে চাচ্ছি।
গুম খুনের দায়ে শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে পারলে স্বপ্ন পূরণ হবে জানিয়ে উপদেষ্টা mahfuz alam বলেন, জাতিকে উদ্ধারের প্রকল্প অনেক বড়, কেবল নির্বাচন ও সংস্কারই শেষ হবে না কাজ।
এই তরুণদেরকেই তো শেখ হাসিনা পাঠশালায় ভর্তি করে তাদের মাথা ব্রেইন ওয়াশ করে শেখ মুজিবের বন্দনা, শেখ হাসিনার বন্দনা, এসবের মধ্যে দিয়ে একটা প্রজন্ম, কয়েকটা প্রজন্মকে তৈরি করে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা স্থায়ী করা তাদের পরিকল্পনা ছিল। এই জাতিকে উদ্ধারের প্রকল্প একটা বড় সড় প্রকল্প, এটা শুধু নির্বাচন সংস্কার বা কয়েকটা প্রতিষ্ঠানের সংস্কার দিয়ে হবে না।
উৎসবে জুলাই অভ্যুত্থান নিয়ে নির্মিত শ্রাবণ গুচ্ছসহ আরও বেশ কিছু চলচ্চিত্রের অভিষেক হয়। উন্মোচন করা হয় জুলাই আর্কাইভ, যেখানে রাখা আছে সংবাদ, গান ও প্রতিবাদী স্লোগান। মেহেদী হাসান, সময় সংবাদ, dhaka.